যা যা এবার যা সোজা। এই যে এই দিক থেকে একজন কোথায় যাচ্ছে শাপলা তুলতে। শাপলা পুকুরে শাপলা হয়ে আছে। কি হলো পুটু, যেতে পারছিস না তাড়াতাড়ি? তোল দেখি ওই বড় বড় শাপলাগুলো। তুই সাঁতার কাটছিস কেন? তোল। এই কত সুন্দর কলমি শাক, মোটা মোটা ডগা। বাবা পড়ে যাচ্ছি। এই শাপলা তুলুক, এই দিকটা দেখাই, সবুজ আর সবুজ। কোথায় যেন লেবু গাছটা, কালকে লেবু পড়ে গেছিল, ছোট ছোট লেবু হয়েছে, ফুল হয়েছে। হ্যাঁ নিয়ে আয়, যেগুলো বড় সেগুলো নিয়ে আয়। আয় আয় পুটু, এইদিকে, এইদিক দিয়ে দিবি দেখি। তুই তো আসতেই পারছিস না।
আসো বাবা, দেখো নেমে গিয়ে একটু সাঁতার কেটে নাও। বাকে বলে না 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 না। ও মা দেখো।